সামনেই জন্মাষ্টমী, গোপালের ভোগের থালায় থাকবে নানান রকম মিষ্টি, আর তার মধ্যেই থাকবে তার এক বিশেষ প্রিয় মিষ্টি তালক্ষীর। তালক্ষীর বানানো খুবই সহজ এবং খুব কম সময়ে ও কম উপকরণে এটি ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। তালক্ষীর বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পাকা তাল। তালের যে কোনো রেসিপি বানানোর জন্য কালো এবং পাকা তাল নিতে হবে। কালো এবং পাকা তাল হলে এই তাল খুব মিষ্টি হবে, আর লালচে ধরনের যে তালগুলো পাওয়া যায় সেই তালগুলো একটু তেতো হয়। তাল যদি পাকা হয় তাহলে এর ওপরের খোসাটা খুব সহজেই ছেড়ে আসবে। দেখুন, ওপরের খোসাটা এবং সাইডের সমস্ত খোসাগুলি কত সহজেই ছেড়ে চলে আসছে। তালের খোসা ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর আমি এবার এর থেকে এর সমস্ত পাল্প বের করে নেব। তালের পাল্প বের করে নেওয়ার জন্য আমার কাছে এরকম বাঁশের একটা কুড়ুনি আছে। আমি এর মধ্যে একটা একটা করে আঁটি দিয়ে তালের পাল্প বের করে নেব। এতে খুব সহজেই তালের পাল্প বেরিয়ে আসবে। দেখুন কত সহজেই তালের পাল্প এর মধ্যে বেরিয়ে আসছে। আপনাদের কাছে যদি এই রকম কোনো কুড়ুনি না থাকে তাহলে আপনারা যে কোনো ঝুড়ির পিছনে তালটিকে ঘষলে সেখান থেকেও তালের পাল্প অনায়াসে বেরিয়ে আসবে। এইবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু জল। এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ মতো তালের পাল্প। এইবার এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো কোরানো নারকেল। এটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং নাড়াচাড়া করে প্রায় তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিতে হবে।
এইবার এর মধ্যে আমি দিয়ে দেব দুই চামচ মতো কনডেন্স মিল্ক। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে যে কোনো চিনি বা গুড়ের ব্যবহার করতেই পারেন, তবে এর মধ্যে কনডেন্স মিল্ক দিলে এর স্বাদ হয় দুর্দান্ত। কনডেন্স মিল্ক এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ মতো ফুটিয়ে রাখা দুধ। দুধ আমি এখানে একটু গরম অবস্থায় ব্যবহার করেছি। দুধ যদি ঠান্ডা ব্যবহার করা হয় তাহলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এখানে আমি গরম দুধের ব্যবহার করেছি। দুধ এর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে প্যানের গায়ে লেগে যেতে পারে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতো নুন। যে কোনো মিষ্টি জিনিসে নুনের ব্যবহার করলে এর স্বাদ আরও বেড়ে যায়, তাই আমি এখানে হাফ চামচ মতো নুন দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখতে হবে। মিডিয়াম টু লোতে রাখলে তাহলে এটি ছিটকে আসার সম্ভাবনা কম থাকবে। এইবার অনবরত নাড়াচাড়া করে এটাকে একদম ঘন করে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এটা এরকম একটা থিক কনসিস্টেন্সিতে চলে আসবে। আপনারা চাইলে এই সময়ও নামিয়ে নিতে পারেন, আবার আরেকটু শুকনো করেও আপনারা নামাতে পারেন। এটা আপনাদের ওপর ডিপেন্ড করছে আপনারা কীরকম এটিকে নামাতে চান। এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন ফ্যাট এ থেকে রিলিজ করেছে, দুধ এবং নারকেল থেকে এর ফ্যাট রিলিজ করেছে, তাই এটি প্যানের গা ছেড়ে দিয়েছে। প্যানের গা থেকে যখন এরকম ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে এটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আমন্ড। কিছু আমন্ড আমি কেটে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে মিশিয়ে দেব। আমার তালের ক্ষীর একদম তৈরি হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নেব। যে কোনো লুচি, রুটি বা পরোটার সাথে এই ধরনের তালের ক্ষীর একদম অসাধারণ লাগে।
আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আর জন্মাষ্টমীতে গোপালের ভোগের থালায় অন্যান্য মিষ্টির সাথে সাথে অবশ্যই তালের ক্ষীর বানিয়ে নিবেদন করতে পারেন। আর তালের ক্ষীর কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।